পাবনা বড় বাজারে ব্যবসায়ীদের আইনভঙ্গে ভোক্তা অধিকারের অভিযানে শাস্তি। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল মোমিন সাগরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। আজ রোববার ২৬ মে সকালে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মাহমুদ হাসান রনির নেতৃত্বে পাবনা সদর উপজেলার বড় বাজারে এক বিশেষ অভিযান পরিচালিত হয়। অভিযানে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯ লঙ্ঘনের দায়ে লক্ষ্মী ভান্ডারকে ৫, মেসার্স নাইম স্টোরকে ১, মেসার্স রিপন স্টোরকে ৪ ও পিওর লাইফ ফুডকে ১২,০০০ টাকাসহ চারটি প্রতিষ্ঠানে মোট ২২,০০০ টাকা জরিমানা আরোপ ও আদায় করা হয়েছে। অভিযানকালে ব্যবসায়ীদেরকে ভোক্তা অধিকার সংরক্ষণ, খাদ্যপণ্যে সঠিক মূল্য ও মেয়াদ উল্লেখ, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা এবং আইন মেনে ব্যবসা পরিচালনার বিষয়ে সচেতন করা হয়। এই অভিযানে র‍্যাব-১২ সিপিসি ২ পাবনা ক্যাম্পের একটি চৌকস আভিযানিক দল নিরাপত্তা ও সহায়তায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, এ ধরনের অভিযান নিয়মিত চলমান থাকবে এবং ভোক্তাদের অধিকার রক্ষায় কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। CNF TV.